বাংলাদেশ ও ভারত দুই প্রতিবেশী দেশ, যাদের ইতিহাস, সংস্কৃতি ও ভূগোল গভীরভাবে জড়িয়ে আছে এক সুতোয়। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে ভারতের গুরুত্বপূর্ণ অবদান ছিল, যা তখন দুই দেশের সম্পর্ককে অত্যন্ত দৃঢ় ও ঘনিষ্ঠ করেছিল। কিন্তু সময়ের পরিক্রমায় এই সম্পর্ক কি সত্যিই বন্ধুত্বপূর্ণ রয়ে গেছে, নাকি এটি হয়ে গেছে স্বার্থের হিসাব নিকাশের কূটনৈতিক মঞ্চ? তিস্তা চুক্তি বছরের পর বছর ঝুলে আছে, সীমান্ত হত্যা আজও বন্ধ হয়নি। ভারত বাংলাদেশ বাণিজ্যিক সম্পর্কের ভারসাম্যও একপাক্ষিক, যেখানে ভারত লাভবান হলেও বাংলাদেশ অনেক ক্ষেত্রেই পিছিয়ে থাকে। তাহলে প্রশ্ন আসে, এই সম্পর্ক কি সত্যিকার অর্থেই পারস্পরিক স্বার্থের উপর ভিত্তি করে গড়ে উঠেছে, নাকি একপাক্ষিক সুবিধার কৌশল? আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল ভূরাজনৈতিক বাস্তবতা। বাংলাদেশের পররাষ্ট্রনীতি কি আসলেই স্বাধীন, নাকি ভারতের রাজনৈতিক ও কৌশলগত স্বার্থের শিকলে আবদ্ধ? চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক কি ভারতের জন্য উদ্বেগের কারণ? রোহিঙ্গা সংকটের মতো আন্তর্জাতিক ইস্যুতে ভারত কি সত্যিই বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে, নাকি কৌশলী দূরত্ব বজায় রেখেছে? এই সম্পর্কের আসল চিত্র ও লুকোনো দিকগুলো জানতে পুরো ভিডিওটি দেখুন। আপনাদের মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই কমেন্টে আপনাদের দৃষ্টিভঙ্গি জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক কালচক্রের আজকের আলোচনা। বাংলাদেশ ও ভারতের সম্পর্কের গল্প শুরু হয়েছিল এক মহান মুক্তিযুদ্ধের মাঠে, যখন উনিশশো একাত্তর সালের রক্তঝরা দিনগুলোতে ভারত শরণার্থীদের জন্য আশ্রয়, মুক্তিবাহিনীর জন্য অস্ত্র এবং বিশ্বমঞ্চে বাংলাদেশের স্বাধীনতার স্বীকৃতি আদায়ে অক্লান্ত পরিশ্রম করেছিল। সেই সময়ের অগ্নিপরীক্ষায় গড়ে ওঠা সম্পর্কের ভিত্তি ছিল আন্তরিকতা ও সহমর্মিতার। কিন্তু স্বাধীনতার পরের পাঁচ দশকে এই সম্পর্কের চরিত্র বারবার বদলেছে, কখনো উষ্ণ আলিঙ্গনে, কখনো বরফের মতো ঠান্ডায়। উনিশশো পঁচাত্তর সালের আগস্টে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর সামরিক শাসনের ছায়ায় যখন বাংলাদেশ ইসলামিক পরিচয়ের দিকে ঝুঁকেছিল, তখন থেকেই ভারতের সাথে দূরত্বের বীজ রোপিত হয়েছিল। জিয়াউর রহমানের সার্ক উদ্যোগ কিংবা এরশাদের মধ্যপ্রাচ্য ঘেঁষা নীতির আড়ালে লুকিয়েছিল ভারতের প্রতি অনাস্থা। অথচ উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের প্রত্যাবর্তনের সাথে সাথে তিস্তা পানি বন্টন চুক্তির মাধ্যমে আবারও সম্পর্কের মাঝে জেগে উঠেছিল আশার আলো। কিন্তু সময়ের সাথে সাথে এই সম্পর্কের মসলিন কাপড়ে জমতে থাকা দাগগুলোই আজ প্রধান আলোচনার বিষয়। তিস্তার শুষ্কতা, সীমান্তের রক্তাক্ত মাটি, বাণিজ্যের অসম পাল্লা এবং চীনের ক্রমবর্ধমান প্রভাবের জটিল জাল। যদি তিস্তা নদীর করুণ গল্পে মনোযোগ দেই, তাহলে এই সম্পর্কের জটিলতা বোঝা সহজ হবে। দুই হাজার এগারো সালে দুই দেশের প্রধানমন্ত্রীরা যখন তিস্তার পানি বন্টন চুক্তির খসড়ায় স্বাক্ষর করেছিলেন, সেদিন কে ভেবেছিল এটি একটি অসমাপ্ত মহাকাব্যতে পরিণত হবে? পশ্চিমবঙ্গের রাজনীতির ঘূর্ণি বাতাসে আটকে থাকা এই চুক্তির ফলে বাংলাদেশের উত্তরাঞ্চলের কৃষক আজ হিমশিম খাচ্ছে। শীতকালে তিস্তার তলানি শুকিয়ে যাওয়ার পর কৃষিকাজ প্রায় অসম্ভব হয়ে পড়ে।
আর বর্ষায় ভারতের ব্যারেজ থেকে হঠাৎ পানির ধারা ছেড়ে দিলে লালমনিরহাট থেকে কুড়িগ্রাম বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হয়। দুই হাজার তেইশ সালের এক জরিপে দেখা গেছে, তিস্তা অববাহিকায় ধানের উৎপাদন গত দশ বছরে চল্লিশ শতাংশ কমেছে, যা স্থানীয় অর্থনীতিকে ধ্বংসের কিনারায় নিয়ে গেছে। অথচ ভারতের পক্ষ থেকে বারবার দেওয়া হয় আন্তরিক প্রচেষ্টার বুলি, কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর অনড় অবস্থানের কারণে আলোচনা বছরের পর বছর প্যাঁচ খাচ্ছে ঘূর্ণিঝড়ের মতো। এদিকে বাংলাদেশের প্রস্তাবিত যৌথ জলাধার প্রকল্পটি এখনও ফাইলের গভীরে ধুলো জমছে, আর তিস্তার শীর্ণ ধারা যেন দুই দেশের সম্পর্কেরই প্রতিচ্ছবি হয়ে আছে। সীমান্তের অপর প্রান্তে চলছে আর এক ট্র্যাজেডি, বিএসএফের গুলিতে প্রাণহানি। দুই হাজার বিশ সালে ভারত যখন প্রতিশ্রুতি দিয়েছিল নন লেথাল অস্ত্র ব্যবহারের, তখন অনেকেই ভেবেছিলেন এই নৃশংসতার ইতি হবে। কিন্তু দুই হাজার তেইশ সালের পরিসংখ্যান বলছে ভিন্ন কথা। আইন ও সালিশ কেন্দ্রের তথ্য মতে ওই বছর সীমান্তে তেইশ জন বাংলাদেশি নিহত হয়েছেন, যাদের মধ্যে কিশোর রুবেলের মৃত্যু সবচাইতে মর্মান্তিক। চুয়াডাঙ্গার সীমান্তে গরু চড়ানোর সময় গুলিবদ্ধ হওয়া এই কিশোরের মৃত্যু সামাজিক যোগাযোগ মাধ্যমে আগুনের মতো ছড়িয়ে পড়েছিল। স্টপ বিএসএফ কিলিংস হ্যাশট্যাগ হয়েছিল তরুণদের রোষের প্রতীক। ভারতীয় কর্তৃপক্ষ এটিকে বিচ্ছিন্ন ঘটনা বলে উড়িয়ে দিলেও দুই হাজার সাল থেকে এখন পর্যন্ত তেরোশোর বেশি বাংলাদেশির রক্তে রাঙানো হয়েছে সীমান্তর মাটি। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর চাপেও যখন বিএসএফ এর জবাবদিহিতা নিশ্চিত হয় না, তখন সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগে, এই সম্পর্কের মৌলিক ভিত্তিটাই কি ভুল জায়গায়? বাণিজ্যের ক্ষেত্রে সম্পর্কের অসমতাটা আরও প্রকট। দুই হাজার তেইশ সালে দুই দেশের মধ্যে বাণিজ্যের পরিমাণ দাঁড়িয়েছে ষোলো বিলিয়ন ডলারে, কিন্তু এর পঁচাত্তর পার্সেন্ট উদ্বৃত্তই ভারতের পকেটে। বাংলাদেশের তৈরি পোশাক ভারতে রপ্তানিতে পঁচিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক, অথচ ভারতীয় কোম্পানিগুলো বাংলাদেশে তাদের পণ্য নিয়ে আসে প্রায় শুল্কমুক্তভাবে। এই বৈষম্যের মূলে আছে ভারতের সেন্সিটিভ লিস্টের রাজনীতি, যেখানে বাংলাদেশের পঁচিশটি পণ্যকে সংবেদনশীল তাকমা দিয়ে বাজারে প্রবেশে বাধা দেওয়া হয়। দুই হাজার তেইশ সালের জুলাইয়ে টাকা রুপি বাণিজ্য চালু হওয়ায় ডলারের চাপ কিছুটা কমলেও কাঠামোগত সমস্যা থেকেই যাচ্ছে। বাংলাদেশের ব্যবসায়ীরা অভিযোগ করেন, ভারতীয় কর্তৃপক্ষ প্রায়ই কোয়ালিটি কন্ট্রোলের নামে অযৌক্তিক শর্ত চাপিয়ে দেয়, যেমন চামড়াজাত পণ্যে ক্রোমিয়ামের মাত্রা নিয়ে বিতর্ক, যা ইউরোপীয় বাজারে গ্রহণযোগ্য হলেও ভারতে নয়। এদিকে ভারতের উত্তর পূর্বাঞ্চলের জন্য বাংলাদেশ একটি জিও ইকোনমিক্যাল করিডোর হিসেবে কাজ করলেও বাংলাদেশের প্রত্যাশিত ট্রানজিট ফি নিয়ে অস্পষ্টতা সম্পর্কের নতুন বাধা হয়ে দাঁড়িয়েছে। এই সমস্ত অমীমাংসিত সমস্যার মাঝেই চীনের উপস্থিতি যেন নতুন মাত্রা যোগ করেছে। পদ্মা সেতু থেকে কর্ণফুলী টানেল, বাংলাদেশের মেগা প্রকল্পগুলোতে চীনের বিনিয়োগ দুই হাজার তেইশ সালেই দশ বিলিয়ন ডলার অতিক্রম করেছিল। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অধীনে নির্মিত পদ্মা রেল লিঙ্ক বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থায় বিপ্লব এনেছে, কিন্তু ভারতের চোখে এটি একটি স্ট্র্যাটেজিক থ্রেট। দুই হাজার তেইশ সালে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য চীনের কাছে থেকে ভিটি ফাইভ ট্যাঙ্ক ও type zero five three H three frigate কেনা ভারতকে এতটাই বিব্রত করেছে যে তারা প্রতিশোধ স্বরূপ বাংলাদেশকে মিলেনিয়াম চ্যালেঞ্জ কর্পোরেশন চুক্তি গ্রহণে চাপ দিচ্ছে বলে অভিযোগ ওঠে। অথচ বাংলাদেশের জন্য চীন ভারতের এই টাগ অফ ওয়ারের মাঝে ভারসাম্য বজায় রাখাটাই বুদ্ধিমানের কাজ। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে ঘটে যাওয়া ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন এটিকে মাল্টি অ্যালাইনমেন্ট নীতি বলে ব্যাখ্যা করলেও ভারতের কিছু মহল মনে করে এটি তাদের ঐতিহাসিক মিত্রতার প্রতি বিশ্বাসঘাতকতা। সম্পর্কের এই জটিল পথে বিগত বছরগুলোতে কিছু ইতিবাচক পদক্ষেপও দেখা যায়। দুই হাজার তেইশ সালের নভেম্বরে চালু হওয়া আখাউড়া আগরতলা রেল লিঙ্ক দুই দেশের মধ্যে যোগাযোগের নতুন দিগন্ত খুলে দিয়েছে। এই রুটে চট্টগ্রাম বন্দর থেকে ভারতের উত্তর পূর্বাঞ্চলে পণ্য পরিবহনের সময় আশি শতাংশ কমেছে, যা বাণিজ্যে গতি এনেছে। বিদ্যুৎ খাতেও সহযোগিতা বাড়ছে। ভারত থেকে এগারোশো ষাট মেগাওয়াট বিদ্যুৎ আমদানির পাশাপাশি যৌথভাবে রামপাল কয়লা বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের কাজ অগ্রসর হচ্ছে। কিন্তু এসব সাফল্যের আড়ালে লুকিয়ে আছে অমীমাংসিত প্রশ্ন। ভারত যখন বাংলাদেশকে নেইবার ফার্স্ট নীতির অংশ বলে দাবি করে, তখন কেন তিস্তা চুক্তি বা সীমান্ত হত্যার মতো ইস্যুগুলো নিষ্ক্রিয় থাকে? জনমতের দিকে তাকালে চিত্র আরও জটিল। বাংলাদেশে শান্তি ও নিরাপত্তা গবেষণা ইনস্টিটিউটের দুই হাজার তেইশ সালের জরিপে পঁয়ষট্টি শতাংশ তরুণ মনে করেন ভারত বাংলাদেশের সার্বভৌমত্বকে সম্পূর্ণভাবে সম্মান করে না। সামাজিক মাধ্যমে তিস্তা জাস্টিস বা বাংলাদেশ লিভস ম্যাটার ক্যাম্পেইনগুলোতে লক্ষ তরুণের অংশগ্রহণ দেখে বোঝা যায় এই সম্পর্কের ক্ষেত্রে নতুন প্রজন্মের প্রত্যাশা ও হতাশা কত গভীর। অন্যদিকে ভারতের মিডিয়ায় বাংলাদেশ নিয়ে প্রায়শই নেতিবাচক প্রতিবেদন, যা সাম্প্রতিক সময়ে বাংলাদেশে ঘটে যাওয়া ছাত্র জনতার অভ্যুত্থানের পর একটি নোংরামিতে পরিণত হয়েছে। এছাড়াও রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশের অতিথি সংকট নিয়ে বিদ্রুপ করা এবং সাম্প্রতিক সময়ের আরও কিছু বাজে ঘটনা এই সম্পর্কের ভিত্তিকে আরও দুর্বল করেছে। ভবিষ্যতের কথা ভাবলে এই সম্পর্ককে টিকিয়ে রাখতে দুটি দেশকেই কৌশলগত সংবেদনশীলতা দেখাতে হবে। প্রথমত, পানি বন্টন চুক্তির বিষয়ে জরুরি পদক্ষেপ প্রয়োজন। তিস্তা ও ফেনীর মতো নদীগুলোর জন্য স্থায়ী সমাধান ছাড়া কৃষি ও পরিবেশের বিপর্যয় রোধ করা যাবে না। দ্বিতীয়ত, সীমান্তে মানবাধিকার লঙ্ঘন বন্ধ করতে আধুনিক প্রযুক্তির ব্যবহার, যেমন স্মার্ট ফেন্সিং, ড্রোন নজরদারি এবং যৌথ তদন্ত কমিশন গঠন করা জরুরি। তৃতীয়ত, বাণিজ্যে ভারসাম্য আনতে ভারতীয় বাজারে বাংলাদেশি পণ্যের শুল্ক কমানো এবং যৌথ উদ্যোগে শিল্প কারখানা স্থাপনের মাধ্যমে উভয় দেশের লাভ নিশ্চিত করা যেতে পারে। চতুর্থত, বাংলাদেশের মাল্টি অ্যালাইনমেন্ট নীতিকে শ্রদ্ধা করে ভারত ও চীনের সাথে সম্পর্কের সমান্তরাল সূত্র ধরে রাখতে হবে, যেখানে কোনো পক্ষই প্রাধান্য পাবে না। এই সম্পর্কের গল্পের শেষ অধ্যায় এখনও লেখা হয় নাই। উনিশশো একাত্তর সালের সেই রক্তস্নাত ভোরে যে সম্পর্কের জন্ম হয়েছিল তা আজ ভূ রাজনীতি, অর্থনৈতিক স্বার্থ ও আঞ্চলিক প্রতিযোগিতার চোরাবালিতে দাঁড়িয়ে আছে। কিন্তু ইতিহাস প্রমাণ করে, বাঙালি ও বাঙালির প্রতিবেশীর সম্পর্ক কখনোই একমাত্রিক হয় না। প্রয়োজন কেবল আন্তরিকতা, পারস্পরিক শ্রদ্ধা এবং সমস্যা সমাধানের রাজনৈতিক সদিচ্ছা। কারণ এই দুই দেশের ভাগ্য জড়িয়ে আছে পদ্মা গঙ্গার স্রোতের মতো, একই সূত্রে বাঁধা, একই মাটিতে মিশে যাওয়া।